হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে তো একটা দারুণ হারভেস্ট হবে বাগান থেকে, যেটা প্রত্যেক দিনই অল্প অল্প করে হয়। আজকেও বেশ কিছু হারভেস্ট করে নেব। আর তার সাথে সাথে আমিও ভাবছিলাম যে এত এত সবজি যে প্রত্যেক দিন আমি তুলি, আমার বাগানে আসলে কত রকমের সবজি গাছ এখন রয়েছে, মানে যেগুলো আমাকে দিচ্ছে সবজি, নিজেরও কিন্তু জানা নেই। তো আমি তো যখন খুশি আপনারাও দেখতে পান যে বীজ বপন করতেই থাকি, যেহেতু বীজ আমার হাতেই থাকে, বাগান থেকে কালেক্ট করি। এই যে আমার এক বন্ধু জিজ্ঞাসা করেছেন যে বীজ আমি কোথার থেকে আনি। বীজ কিন্তু অনলাইন থেকে, হ্যাঁ অনলাইন থেকেও আনি, কিছু কিছু বীজ অনলাইনে আমি আবার অর্ডার দেবো, যখন দেবো আপনাদের বলবো কী কী আমি আনলাম। আর তাছাড়াও বাগানের বীজই কিন্তু বেশি। এখন যে সবজিগুলো দেখতে পাচ্ছেন, মানে আজকে আমি যেগুলো দেখাবো সেগুলো সবই মোটামুটি বাগানেরই বীজের সবজি। তো আপনাদেরকে দেখাতে গিয়ে আমিও দেখলাম বাগানে রয়েছে আমার 21 রকমের সবজি, যেটা আমি এখন পাচ্ছি। মানে আমারই চক্ষু ছানা বড়া যে এত সবজি কবে আমি বসিয়ে ফেলেছি আমি নিজেই জানি না। আর তো ছোট ছোট চারা প্রচুর রয়েছে, সব যদি সেগুলো ধরতাম তাহলে তো 30 রকমের ওপরে চলে যেত। তো এই যে অতিবৃষ্টি, আমরা ভয় পাচ্ছি চারা মরে যাচ্ছে, আমারও কিছু কিছু খুব অল্পই কিছু মরেছে। আর এই দেখুন লাউ কিন্তু আমি মাঝে মাঝেই একটা করে পাচ্ছি। আর লাউ মানেই লাউয়ের খোসা, লাউয়ের খোসা ভাজা আমার ভীষণ প্রিয়। তো এই যে যেটা বলছিলাম, এত বৃষ্টিতেও আমার এত সবজি সব সময় বাগানে রয়েছে, তার একটাই কারণ আমি প্রচুর পরিমাণে সব সময় বীজ বপন করি। আর বীজ যদি আমরা বাগান থেকে রেখে দিই তাহলে তো বেশি বেশি করে বীজ বপন করতে আমাদের কোনোই প্রবলেম নেই, কারণ কিনে আনার ঝামেলাও নেই। যদি সাফিসিয়েন্ট বীজ হাতে থাকে তাহলে শুধু বসিয়ে দেওয়া। আর এই যে বৃষ্টির দিনে কোনো খাবার দেওয়ার ঝামেলা নেই, জল দেওয়ার ঝামেলা নেই। একদিকে এবারে বৃষ্টি হচ্ছে বলে যেমন নষ্টও হচ্ছে, আবার সুবিধাও কিছু কিছু রয়েছে। যেমন এই যে সেই রকম কিন্তু কোনো কেয়ার করতে হচ্ছে না। এই যে বর্ষার বাগানে যেটা সব থেকে বড় প্রবলেম সেটা হচ্ছে প্রচুর পরিমাণে ঘাস হয়ে যায়। তো আগাছাগুলো যদি আমরা একটু পরিষ্কার করতে থাকি সব সময়ে, আর ওই যে ছাদটা একটুখানি যদি পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু বাগান নিয়ে তেমন কিছু ঝামেলা নেই বর্ষার বাগানে। কারণ অনেক গাছও ভালো হয় বৃষ্টির জলে, আর ওই যে বললাম খাবারের ঝামেলা তো একেবারেই নেই। তো সেক্ষেত্রে খুব বেশি সময় কিন্তু দিতে হয় না। আর এইদিকে আমি দেখুন কি সুন্দর তুলে নিলাম কিছুটা ধনিয়া পাতা। আসলে ধনিয়া পাতা আজকে আমার লাগবে। আর করবো একটু পমফ্রেট মাছ, আর পমফ্রেট মাছে একটুখানি ধনে পাতা না দিলে আমার আবার ভালো লাগে না, কারণ সামুদ্রিক মাছ মোটামুটি ওই ইলিশ মাছ ছাড়া আর সব মাছই আমার খুব একটা প্রিয় নয়।
তো তুলে নিলাম। ওই যে ধনে পাতাগুলো তোলার মতো এখনও হয়নি, এই তো সবে সেদিন দিলাম, আর ওই যাই হোক একটুখানি নিয়ে নিলাম। তো এই যে বসিয়ে দিয়েছিলাম বলে কিন্তু দেখুন ধনিয়া পাতাটাও এই যে হয়ে গেল। এখন একটু বৃষ্টিতে আমি ছাতা ঢাকা দিয়ে রেখেছিলাম কয়েকদিন, তো একটু যেই বড় বড় হয়েছে এখন তো আলগাই থাকে, বৃষ্টির জলও পাচ্ছে, কিন্তু গাছগুলো বাড়ছেও। এই যে আজকে তুলে নিলাম, দেখবেন কয়েকদিন পরে আবার একটু একটু করে কিন্তু পাতা বেরিয়ে যাবে। তো খুব বেশি তো আর প্রয়োজন হয় না, ধনিয়া পাতা আমাদের একটু একটুই লাগে, তো ওইটুকুতেই একটুখানি করে রাখলেই যে বাগানে যখন তখন প্রয়োজনের সময় পাওয়া যায়। আর এদিকে লঙ্কা এখন মোটামুটি হচ্ছে তিনটে গাছে, তো একটু করে লঙ্কা পাচ্ছি, যেটা অনেক দিনই আমার বাগানে একেবারেই ছিল না। আর নতুন যে গাছগুলো বসিয়েছি সে গাছগুলোতেও লঙ্কা আসতে শুরু করেছে। তো এই যে আমরা যদি বাগানের সাথে থাকতে চাই তাহলে কিন্তু আমাদের সবসময় গাছ কিছু না কিছু তৈরি করতে হবে, কারণ গাছ যদি আমরা কিছু না কিছু তৈরি করি তাহলে বাগানটা ফাঁকা হয়ে যাবে। আর বাগানটা ফাঁকা হয়ে গেলে আমরা কি নিয়ে থাকবো, মানে বাগান নিয়েই যদি থাকতে হয় তাহলে বাগানে গাছও আমাদের রেডি করতে হবে। তো সে যেরকম করেই হোক, এই যে এত বৃষ্টি হলেও আসলে ছাদ বাগান করতে খুব একটা প্রবলেম হয় না। যদি একটু ছাদ থেকে উঁচু করে করে গাছগুলোকে রাখা যায় তাহলে পরিষ্কার করতে সুবিধা হয়। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু আপনি যে কোনো সময় বাগানে গেলে আপনার ভালো লাগবে, সেটা বৃষ্টিই হোক আর রোদই হোক। আর প্রবলেম একটু হয় নিচের বাগান নিয়ে, কারণ নিচের বাগান, এই যে মাটির বাগান, বৃষ্টির সময় একটু তো বেশি নোংরা হয়ই, তারপরে আবার পোকামাকড়ের আক্রমণও একটু বেশি হয়। খুব সুন্দর সুন্দর সবজিগুলো আমার যেগুলো হয়েছিল বেশিরভাগই তো নষ্ট হয়ে গেল। ঝিঙে প্রচুর পরিমাণে ধরছিল, কিন্তু ওই যে সবই প্রায় পোকা হয়ে যাচ্ছিল, দু একটা করে পাচ্ছিলাম, তো ঝিঙে গাছ তো ফেলে দিয়েছি। আর যেই গাছই রয়েছে সবই কিন্তু একটু পোকার আক্রমণ বেশি, যেটা ছাদ বাগানে তুলনামূলকভাবে কম, আর সেজন্যই কিন্তু ছাদ বাগান আমার বেশি পছন্দ। এই যেখানে দেখতে পাচ্ছেন নিচের বাগানে আমি চলে এসেছি, আর এখান থেকে নিচ্ছি একটু পুঁই ডগা। তো পুঁই ডগাগুলো কয়েকদিন আগেই দেখলাম ভীষণ সুন্দর, এখনই আবার দেখছি একটুখানি কেমন হয়ে গেছে। আর নিয়ে নিলাম একটুখানি কুমড়ো ডগা। কুমড়ো ডগাও কেটেই নিতে হবে এবারে, কারণ এখানে আর কুমড়ো গাছগুলো রাখা যাবে না, এই যে গোলাপ গাছের উপর দিয়ে গিয়ে গাছগুলো নষ্ট করে দিচ্ছে। তো এই যে আমার বাগানে আমি এত প্রচুর পরিমাণে সবজি পাই, তার রহস্য কিন্তু একটাই, ওই যে একটা হচ্ছে রেগুলারিটি মেনটেন। প্রত্যেক দিন এসে আমি ওদেরকে এই যে কি লাগবে একটু দেখি, কোথাও একটু খুঁড়ে দেওয়া, কোথাও একটু ঘাস পরিষ্কার করা, আর হচ্ছে বীজ বপন। খাবার তো এই সময় একদমই দিইনি, বৃষ্টিতে খাবার দেওয়ার দরকারও নেই। শুধুমাত্র একটু ডেইলি কেয়ার করলেই, বীজ বসালেই কিন্তু সবজি কিছু না কিছু পাওয়া যায়। আর যে সবজিগুলো এখন পাচ্ছি, কিছু গাছ তো নতুন রেডি করা, আর কিছু গাছ তো অনেক দিন আগেকার। ওই যে দেখেছেন আপনারাও অনেক আগেই বসানো, যেমন লাউ গাছটা অনেক দিন আগেই বেশ বসানো, ওখান থেকে বীজ করে আবার নতুন লাউ গাছ হয়ে গেল। ওই গাছটা কিন্তু দেখুন এখনও লাউ দিয়েই যাচ্ছে। আর এদিকে আমড়াটাও সারা বছর মোটামুটি পাওয়া যায়, মাঝে মাঝেই দেখবেন 4টে 5টা করে এই যে আমড়া কিন্তু এখান থেকে পাই। আর একটা থাকতে থাকতেই আবার দেখবেন মুকুল চলে আসে। তো চলুন এবারে দেখে নিই কী কী হারভেস্ট হলো। আর দেখুন আজকে যে প্রথমেই আমি জায়গা বার করে নিলাম যে আজকে অনেকটা জায়গা লাগবে, কি সুন্দর কিছুটা কচুর ডাঁটা পেয়েছি। আর এই যে এদিকে একটুখানি কুমড়ো শাক পেলাম, লাউ, লঙ্কা, ধনিয়া পাতা, লেবু, আমড়া, তারপর এখানে পেলাম বরবটি, বরবটি নয় সরি, ভেন্ডি, আর হচ্ছে পুঁই শাক। তাহলে এতগুলো সবজি মানে 9 রকমের জিনিস কিন্তু আজকেও আমি হারভেস্ট করে নিয়েছি। তো আরও 12 রকমের সবজি গাছ রয়েছে যেগুলো মোটামুটি রেডি হচ্ছে, আর যেগুলো ঘুরিয়ে ফিরিয়ে আমি সবজি পাই। তো চলুন দেখে নিই সেগুলো কি আছে। এদিকে রয়েছে পোড়ল, এই দেখুন পোড়ল তো একটা দুটো করে পাচ্ছি, এর আগে একদিন একটা নিয়েছি। আর এইটা বড় হবে কি না বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে বড় হবে, এখনও কিন্তু নষ্ট হয়নি। আর এই দেখুন এইদিকে আর একটা পড়ছে, এটা মনে হচ্ছে হবে। এদিকে রয়েছে মূলো, এই দেখুন মূলো গাছগুলো কিন্তু বেশ ভালো বাড়তে শুরু করে দিয়েছে। এই যে এত বৃষ্টির মধ্যেও মরে তো যাচ্ছে কিছু, কিন্তু বারবার বসিয়ে মোটামুটি এই কটাকে বাঁচানো গেছে। আর এইদিকে হচ্ছে উচ্ছে, উচ্ছে গাছগুলোও বেশ ভালোই বাড়ছে। এদিকেও আছে, এই যে এদিকেও দুটো গাছ হয়েছে। আর উচ্ছে তো হওয়ার আগেই আমরা ভালো গাছ হলে সেখান থেকে পাতার বড়া করেই খাওয়া শুরু করে দিই। এদিকে রয়েছে ডাঁটা, ডাঁটাগুলো প্রথম দিকে তো ভালো বাড়েনি, একেবারেই সরু সরু হয়েছিল। তো এই যে খুব বৃষ্টি পেয়ে দেখছি আবার একটু ভালো হচ্ছে, মনে হচ্ছে আর একটু মোটা হবে। তো 13 রকম কিন্তু হয়ে গেল। আর চারা তো প্রচুরই বসিয়েছি। আর এদিকে রয়েছে কলমি শাক, এই যে সেদিন মাথাগুলো কেটে ফেলে দিয়েছিলাম, একটু কেমন হয়ে গেছিল। এই দেখুন আবার খুব সুন্দর শাক কিন্তু বেরিয়ে গেছে।
আর 15 নম্বরে রয়েছে শিম। শিম তো পাচ্ছি কিছু কিছু, আপনারাও দেখতে পাচ্ছেন মাঝে মাঝে, অল্পই পেয়েছি। আর প্রচুর পরিমাণে ফুলও এসেছে, আর শিমের পোকাও কিন্তু চলে এসেছে। ওই দেখুন এখানে খুব পোকা ধরে গেছে। এই পোকাটা কিন্তু সার্ফ জলে চলে যায়, তো আমি একবার দিয়ে দেব। আর শিম আমি আবার বসিয়ে দিয়েছি, এই দেখুন দুটো চারা উঠেও গেছে। এখানে আমি 5টা চারা দিয়েছি। আর এদিকে রয়েছে বেগুন গাছ, দু একটা করে বেগুন পাচ্ছি। এই যে কয়েকদিন আগেই তুলে নিয়েছিলাম বেগুন, আর একটা বেগুন আবার ছোট্ট আমি পাকিয়েছি বীজ করার জন্যে, কারণ এর যে বীজটা আমি করেছিলাম সেই বীজটা কিন্তু আমি পরে আর পাইনি, বীজটা আসলে রেখেছিলাম, হারিয়ে গেছিলো। আর এইটা মরেও গেছে, তো ভালোই হলো। আর একটা পেকে গেছে ওই যে ছোট্ট, ওখান থেকে আবার বীজ করে নেওয়া যাবে। এটা শীতেরই বেগুন। আর এদিকে রয়েছে চিচিঙ্গা। চিচিঙ্গাটা তো মাঝে মাঝেই দু একটা করে পাচ্ছি, দেখতে পাচ্ছেন। আজকে আর তোলার মতো নেই, বেশ কয়েকটা চিচিঙ্গা কিন্তু আমি পেলাম। আর এদিক থেকে পাকচই একদিন আমি তুলে নিয়েছি, আবার এই যে হচ্ছে, যদি ভালো পাতা হয় আবার এখান থেকে একদিন তুলে নেওয়া যাবে। আর এই যে কচু গাছগুলো থেকে কচুর লতিও পাচ্ছি, এইগুলো থেকে প্রথমে একবার পেয়েছিলাম, আর কালকে দেখতে পেলেন খুব সুন্দর লতি নিয়েছিলাম, সেটা রান্নাও করেছিলাম। দাঁড়ান একবার দেখাই।
আর এই দেখুন ইলিশ মাছের মাথা দিয়ে করেছিলাম, আর এত তাড়াতাড়ি গলে যাচ্ছে। আর এটা কেটে আমি লেবু দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম, যদি গলা চুলকায় সেই ভয়ে। তো খুব সুন্দর হয়েছিল খেতে। আর দেশি লতির তো টেস্ট খুবই ভালো হয়। আর লতি কিন্তু আমি কোনো দিন বাজার থেকে কিনে খাই না, এই যে এখন বাগানে হয় বলে মাঝে মাঝে খাওয়া হয়।
তো কচুর লতি সেটাও আবার আমাদের বাগানে হচ্ছে, এটা তো ভাবতেই দারুণ লাগে। আর এই যে সব টুকিটাকি খাবারগুলো সত্যি সত্যি বাজার থেকে কিনে খুব একটা খাওয়া হয় না। আর তাছাড়া আমাদের বাড়িতে আসলে সবজিটা একটু কমই খাওয়া হতো আগে, কারণ কেউ সেরকমভাবে সবজিটা খেতেই চাইতো না, অত ভালোবাসতো না। আমি নিজেও খুব একটা সবজি খেতে ভালোবাসতাম না। কিন্তু এই যে বাগান করে আমার সব থেকে সুবিধা এটাই হয়েছে, এখন কিন্তু প্রচুর পরিমাণে সবজিটা খাওয়া হয়। সেটা ওই যে ভালোবেসেই খাই, নিজে যেহেতু হাতে করে করি, তো খুব ভাল লাগে খেতে। আর বাড়িতেও সবাই মোটামুটি এখন সবজি খাওয়া শিখে যাচ্ছে।
আর এদিকে দেখতে পেলেন বরবটিও এই যে শুরু হয়ে গেছে, কয়েকদিনের মধ্যেই কিন্তু বরবটি হারভেস্ট করতে পারবো। তো সব মিলিয়ে কিন্তু আমাদের দেখুন হিসাব করে হয়ে গেছে 21 রকমের সবজি যেটা আমার বাগানে হচ্ছে। তাছাড়া ওই যে ছোট ছোট গাছ তো আরও অনেকে রেডি করছি, সেগুলোও কিছুদিনের মধ্যেই আশা করছি পেয়ে যাব। আসলে কন্টিনিউ যদি আমরা বীজ বসাতে থাকি, একদিকে যেমন সবজির কিছু কিছু শেষ হতে থাকে, আবার নতুন সবজিগুলো রেডি হতে থাকে। তো সব সময় কিন্তু কিছু না কিছু সবজি আমাদের বাগানে থেকেই যায় আর পাওয়া যায়। যেখানে সবার মুখে এখন একটাই কথা যে সবজির আকাশ ছোঁয়া দাম, বাজারে সবজিতে হাত দেওয়া যাচ্ছে না, সেখানে দেখুন কত সহজে ছাদ বাগান থেকে ঝুড়ি ঝুড়ি সবজি হচ্ছে, তাও আবার কত সহজে। তো কেউ আগ্রহ হারাবেন না। আমার এক বোন বলছিল যে কালকে আগ্রহ হারিয়ে ফেলছো, সব হবে বাগানে। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!